পাঁচটা, হ্যাঁ পাঁচটা পাঁচ।
দেখি জগাই মাধাইকে দেখি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে নমঃ। ধ্রুপদী পার্থম ফল জগৎ দেবী
গুগল চলে। Hello everyone, welcome back to my channel to a new vlog. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ রাস পূর্ণিমা, আর রাস পূর্ণিমাতে প্রত্যেক বছরই আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো হয়। তো আজকে সেই পুজোর প্রস্তুতি হচ্ছে। তো সন্ধ্যাবেলা এখানে ঠাকুরমশাই চলে এসেছেন, উনি এখন সব কিছু রেডি করছেন, তারপরে ঠাকুরঘর থেকে ঠাকুরটা নিয়ে আসা হবে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পুরো পুজোটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকুন। হাজব্যান্ড ঠাকুরঘর থেকে ঠাকুরটা নিয়ে এলো। এই ঠাকুরটাই কিন্তু প্রতি বছর আমাদের পুজো হয়, অনেক বছর ধরেই রাস পূর্ণিমাতেই সত্যনারায়ণ পুজোটা আমাদের হয়ে এসছে। মানে ঠাকুমা এটা শুরু করেছিলেন, যেটা কিন্তু প্রত্যেক বছর আমার শ্বশুরমশাই করে এসছেন এই পুজোটা। আমিও বিয়ের পর থেকেই দেখছি এই পুজোটা প্রত্যেক বছর, তো বেশ ভালোই লাগে এভাবে পুজোর প্রস্তুতি পর্ব, সবটা পুজো বসে দেখা, এই যে সবাই আসে একসাথে বেশ আনন্দ করে কাটানো মুহূর্তগুলো। পুজো বাড়িতে একটা হলে তো বেশ আনন্দই হয়। আর তার সাথে এখন রাহি হয়েছে, রাহি তো খুব এক্সাইটেড, ও খুব খুশি। ও আগের বছর থেকেই ব্যাপারটা বুঝতে পেরেছে, তো তখন থেকেই ও খুব খুশিতে আছে এই পুজোটা নিয়ে। ঠাকুর মশাই উনি নারায়ণশিলা নিয়ে এসেছিলেন, ওটাও আসনে বসিয়ে দিলেন, এখানে পুজো করা হবে। তো এবার ওটাতেও মালা পরানো হচ্ছে, এসবই এখন চলছে। তো পুরো পুজোটাই আপনাদের সামনে তুলে ধরবো, তো স্কিপ না করে কিন্তু দেখতে থাকুন। রাহি আর ভাই মানে এরা দুজন এত খুশি, এত হ্যাপি যে খুব ভালো লাগছে দেখে, যে ছোট বাচ্চাদেরই তো এখন আনন্দ করার সময়, তাই না? বাড়িতে পুজো হলে ছোট বাচ্চাদের মানে এত আনন্দ শুরু হয়ে যায়, ওরা নাচতে থাকে আনন্দে যে কি বলবো। রাহি আর ভাই খুব আনন্দ করছে, গোটা ছাদে ছোটোছুটি করছে, লাফালাফি করছে। ওদের দেখে আমাদেরও ভালো লাগছে, কারণ ছোটোবেলাতে আমরাও কিন্তু ঠিক এরকমই করতাম, আমরাও ভাই বোনদের সাথে এভাবে আনন্দ করতাম, পুজো হচ্ছে পুজো হচ্ছে যেটা ওরা করছে। এটা আমাদের ওই নিচের কাকিমা, উনি সব ফলগুলো কাটছেন বসে বসে। এটা এই যে দাদা বৌদি এসছে, ওরা বসেছে, এই আমার বৌদিও এসছে, আমার ননদ, সবাই এসছে মোটামুটি, মানে কাছাকাছি যাদের বাড়ি তারাই আসতে পেরেছে।
তার জন্যেই একদম পুজোটা জমে উঠেছে। এবার হচ্ছে মেইন জিনিসের প্রস্তুতি চলছে, এটাই তো মেন প্রসাদ, তাই না? সিন্নি রেডি করছেন ঠাকুর মশাই এখানে, যেটা কিন্তু খুব ভালো হয় প্রত্যেক বছরই, মানে ইনি সিন্নি যেটা তৈরি করেন আমাদের খুবই ভালো লাগে খেতে। আর আমার সবথেকে ভালো লাগে উনি যে হাতে করে, মানে পুজো শেষ হয়ে গেলে ওই যে হাতে করে দেন বাতাসা দিয়ে, ওটা খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। এই যে আমার দাদাও চলে এসেছে, আর আমরা এখানে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে চলে এসেছিলাম, গ্লাস, মানে যে আসছে এখানেই দিয়ে দেওয়া হচ্ছে। তার সাথে আমি কি করেছিলাম, এবারে করেছি বারবার ওঠানামা করতে হবে, যেহেতু আমাদের ছাদেই হচ্ছে পুজোটা একদম তিনতলার উপরে, এই জন্যে আমি দুটো ফ্লাস্কে করে চা নিয়ে চলে এসেছিলাম। ঠাকুরমশাইকেও দিলাম চা, মানে পুজো রেডির পর উনিও চা খেলেন, তারপরে পুজোতে বসলেন। এরকমই করেছিলাম। রান্নাবান্নাও সব রেডি করে এসেছিলাম একদম। রান্নায় ছিল লুচি, আলুর দম, ছোলার ডাল আর পায়েস, যেগুলো আর ভিডিও করা হয়নি আমার, কারণ এত ব্যস্ততার মাঝে এগুলো ভিডিও করা হয়ে ওঠেনি সত্যি কথা। তো পুজোও স্টার্ট হয়ে গেছে, তো আপনারা দেখতে থাকুন পুজোটা।
আত্মনে ত্রৈদং দশ নমঃ শিবায় নমঃ নমঃ শিবায় সন্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং প্রমুতি পরমেশ্বর নমঃ শিবায় নমঃ। কালাপ্রবং কটাক্ষং রবি কুলভয়দং গৌরী বর্ধেন্দ্র রেখাং শঙ্কং চক্রং সিংহস্কন্দাদিবিভাং ত্রিভুবনম কিরং ধেয় দুর্গং জয়ক্ষং এতস্য নমো জয় দুর্গায় নমঃ। এতদ্ ধূপদীপার্থং জয় দুর্গায় নমঃ। আচমনীয় জলং জয় জয় দুর্গায় নমঃ। জয় দেবী জগন্মাতা জগদানন্দকারিণী প্রসীদ মম কল্যাণং দুর্গে দেবী নমস্তে। এতে গন্ধস্য নমো ভগবতে জয় দুর্গায় নমঃ। জয় নমঃ। এতদ্ ধূপদীপার্থং ফলমূলাদি মিষ্টান্ন সহিত সৌপকরণ জয় দুর্গায় নমঃ। ইহা গ্রামবাসী কাটুরিয়া গণ ভক্তি করে দ্বিজবারে জিজ্ঞাসা তখন কাটুরিয়া গণ শুনি হন বড় ব্যস্ত। সিন্নি কইল তারা বিহিত প্রকারে সর্বকষ্ট দূর হইল হর্ষ ঘরে ঘরে। সদানন্দ নামে সাধু ছিল একজন, কাটুরিয়া সুখ দেখি হয়ে হৃষ্ট মন। জিজ্ঞাসি আদিঅন্ত বৃত্তান্ত জানিল।
এখন ঠাকুরমশাই হোমের প্রিপারেশান করছে, তো সেগুলোই বসে বসে বেশ দেখছিলাম, ভালো লাগছিল। আর রাহি আর ভাই ওরা তো নিজেদের মতো করে এনজয় করছে, কি আর বলবো, দুজনে ঘোরাঘুরি করছে, ছোটাছুটি করছে, একদম শুনছে না কথা, খুব মজা করছে ওরা ওদের মতো। আর আমাদেরও সন্ধ্যেটা কিন্তু সত্যি কথা খুব ভালো কেটেছিল, খুব ভালো লাগছিল সন্ধ্যেটা। রাহি তো দুর্গা পুজো কালী পুজোর পর একটু মন খারাপ করেই বসেছিল। তারপরে জগদ্ধাত্রী পুজোর দিনও আমরা বেরিয়েছিলাম, কয়েকটা ঠাকুর দেখে এনেছি ওকে। তারপরে বাড়িতে এই যে পুজো হচ্ছে, সে যে কী আনন্দ ওর হচ্ছে কি বলবো, যে পুজো তো শেষ হয়ে গেছে, কিন্তু কয়েকদিন পর আবার বাড়িতে পুজো পেয়ে সত্যি ওর মনটা খুশিতে ভরে গেল।
কি গো কি? নাড়াতে না করেছি আমি।
ভাই ফোনটা নড়ছে না। আমার দেখা দেখি রাহিও কিন্তু বলেছিল যে মা আমাকে শাড়ি পরিয়ে দাও, আমি শাড়ি পরবো, কিন্তু ওকে শাড়িটা পরালাম না, because পুরো সন্ধে সিঁড়ি দিয়ে ওঠানামা করবে, বারবার কোথায় পড়ে যাবে এই ভয়ে ওকে আর পরালাম না।
বিষ্ণুর গগনত্রয়িতং হরকর্ম দীপং তথা কৃপয়াভীষ্টং পূর্ণানন্দমবিতং গয়া তহিত দেবী নারায়ণ ভারত গঙ্গা সহিত দেবী নারায়ণ ভারত তব পরম তথা কৃপয়াভীষ্টং তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব চক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব চক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব চক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সদা পশ্যন্তি সুরः দিবীব শুক্রাः।
ভিডিও করি, তাকাও,
বিষ্ণু নমো নারায়ণ স্বামী।
সবারটা ভিডিও করছি, তাকাও।
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব শুক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব শুক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব শুক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব চক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব চক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরः দিবীব চক্রাসু ইদং বিষ্ণবে নারায়ণ স্বাহা।
ও বাবা,
ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা।
হয়ে গেছে সবার? ওইদিকে
আর জাম হয়ে গেছে, অনেক দিন পড়ে আছে ভেতরে।
চলো পেছনে হয়ে গেছে।
কি লাগালো?
টিপ টিপ টিপ,
প্রসাদ কখন দেবে?
ওই ওই চলে গরম আছে, এইকে ধরে ধরে নিয়ে যা, গরম আছে।
আমারটা খাবি না। এই দেখ আমার।
হ্যাঁ করো গুগল, চলে এসো এই গরমে।
আছো দাদু, আছো তুমি সোনা ছেলে তো।
ছেড়ে দিন, ছেড়ে দিন, আপনারা ছেড়ে দিন। ওসব সোনা ছেলে, কি কত সুন্দর ছেলে আমার। হ্যাঁ, লক্ষ্মী ছেলে।
ভয় কেটে গেছে, ভয় কেটে গেছে।
আসো দাদু, আসো আমার কাছে এসো।
তাহলে আপনারা দেখতেই পেলেন যে পুজো খুব ভালোভাবে সম্পন্ন হলো। এরপর ঠাকুর মহাশয় সবার হাতেই সিন্নি প্রসাদগুলো দিয়ে দেবেন। তারপরে আমাদের আশেপাশে সবার বাড়িতেই প্রসাদগুলো দেওয়া হবে। মা কাকিমারা প্লেটে করে প্রসাদগুলো সব ভাগ করে দেবেন। এখানে আশেপাশে পরিচিত সবার বাড়িতে প্রসাদগুলো দেওয়া হবে। আর আমি নিচে সবাইকে খেতে দেওয়ার ব্যবস্থাটা করব। মেন ঠাকুরমশাই এক্ষুনি বেরিয়ে যাবেন, ওনাকে আগে খেতে দিতে হবে। তাহলে আজকের মতো ব্লগটা এখানে এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আজকের মতো বাই বাই।